তুমি কি জানো পরিসংখ্যানের এমসিকিউ কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে করা যায়? অনেক এমসিকিউগুলো আছে যাতে ক্যালকুলেটরের মাধ্যমে করলে খুব দ্রুত সমাধান করা যায়। তো আমরা সেরকমই পরিসংখ্যানের কিছু এমসিকিউ সমাধান করাবো। দেখো টাইপ ফোরের শ্রেণী সংখ্যা, ব্যবধান, উচ্চসীমা, নিম্নসীমা সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে, এইখানে যে এমসিকিউগুলো আছে, আবার এইখানে এই পাশে যে এমসিকিউগুলো আছে, এই এমসিকিউগুলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করব। আমি কিন্তু এই এমসিকিউগুলো সমাধান করাচ্ছি আমার ইজি ম্যাথ যে সহায়ক বই আছে সেই সহায়ক বই থেকেই। নবম দশম শ্রেণীর সকল বিষয়ের জন্য আমরা সহায়ক বই নিয়ে এসেছি। যে সহায়ক বইগুলো যদি সংগ্রহ করো তাহলে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক কিন্তু তোমার বাসায় থাকবে। কেন? কারণ বইগুলোর মানে প্রতিটা বইয়ের ভিতরে অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরা বইটি সমাধান করানো আছে। সুতরাং তুমি বই সংগ্রহ করলে যে কোনো সময় যে কোনো টিচারকে দরকার লাগলে তুমি মোবাইল দিয়ে কিউআর কোড স্ক্যান করলেই শিক্ষক এসে তোমাকে সুন্দরভাবে সমাধান করে দিবে। তো আসো আমরা টাইপ ফোরে যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউ সমাধান করাবো। প্রথমে আমরা বাহান্ন নং এমসিকিউ দেখব। বলা আছে কোনো বাড়ির নয়জন লোকের বয়স যথাক্রমে দেওয়া আছে, শ্রেণী সংখ্যা নির্ণয় করো। আমরা শ্রেণী সংখ্যার সূত্র কি জানি? পরিসর ভাগ হচ্ছে শ্রেণী ব্যবধান। শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। আর পরিসরের সূত্র কি? পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তার মানে আগে আমরা পরিসর বের করব। তাহলে সর্বোচ্চ সংখ্যা কত? ষাট। সর্বনিম্ন সংখ্যা কত? পঁচিশ। তাহলে আমরা পরিসর বের করবো। এর ক্ষেত্রে যে কোনো ক্যালকুলেটর ব্যবহার করলে হবে, কোনো সমস্যা নাই, প্রবলেমের কোনো সমস্যা নাই। তাহলে সর্বোচ্চ সংখ্যা কত? ষাট বিয়োগ হচ্ছে সর্বনিম্ন সংখ্যা কত? পঁচিশ। বিয়োগ করলে আসে কত? আসে পঁয়ত্রিশ। এখন বলা আছে যে আর সাথে যোগ হবে এক। দেখো আমরা পরিসর সমান জানি কি সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক, তার মানে ষাট বিয়োগ পঁচিশ যোগ এক, এক দিতে হবে, নাহলে ভুল করলে হবে না। তার মানে আমরা পরিসর পেলাম ছত্রিশ। এবার আমার শ্রেণী ব্যবধান কত? শ্রেণী ব্যবধান দশ। তার মানে আমরা শ্রেণী সংখ্যা সমান কি জানি? পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। পরিসর পেয়েছি আমরা ছত্রিশ আর শ্রেণী ব্যবধান দশ, তার মানে ছত্রিশ ভাগ দশ দিব, দিলে আমরা কত পাই? দেখো আমরা পাই হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স। দেখো আমার শ্রেণী সংখ্যা কখনো দশমিকে হয় না, শ্রেণী সংখ্যা মানে অর্ধেক নিতে পারবে না। এখন মানুষের সংখ্যা যদি গণনা করো সেটা কিন্তু অর্ধেক মানুষ হয় না, ফুল মানুষই হয়। ঠিক তেমনই শ্রেণী সংখ্যা কিন্তু কখনোই অর্ধেক নিতে পারবে না। তার মানে আমরা পূর্ণ সংখ্যা নেব। থ্রি পয়েন্ট সিক্স এসেছে, তাহলে আমরা চার নিব। যদি থ্রি পয়েন্ট ওয়ান আসতো সেক্ষেত্রেও চার নিতাম। তার মানে আমার শ্রেণী সংখ্যা কত হবে? ঘ অ্যান্সার। দেখো এইভাবে কিন্তু তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে খুব দ্রুত সমাধান করতে পারবে, এইভাবে কিন্তু সমাধান করবে। এরপরেরটা দেখো বলা আছে দশজন শ্রমিকের একদিনের পারিশ্রমিক দেওয়া আছে, শ্রেণী ব্যবধান দশ হলে শ্রেণী সংখ্যা বের করো। তাহলে আগে আমরা কি বের করব? পরিসর বের করব। পরিসর কিভাবে বের করব? সর্বোচ্চ কত আছে সেটা দেখবো। সর্বোচ্চ আছে তিনশো, সর্বনিম্ন কত আছে? সর্বনিম্ন আছে দুইশো। তাহলে পরিসর বের করব কিভাবে? সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা হচ্ছে তিনশো বিয়োগ সর্বনিম্ন সংখ্যা কত? দুইশো।
আর যোগ হবে কত? এক, তার মানে আমার পরিসর বেরোলো। পরিসর কত এসেছে? একশো এক এসেছে। এখন পরিসরকে আমরা শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ দিব। শ্রেণী ব্যবধান কত? দশ, তার মানে ভাগ দিব দশ দিয়ে। ভাগ দিলে আমার আসবে কত? শ্রেণী সংখ্যা আসবে হচ্ছে দেখো এখানে দশ দশমিক এক। দশ দশমিক এক আসলে কিন্তু আমরা নেব না, আমরা নিব কি পরেরটা নিব, কারণ শ্রেণী সংখ্যা দশমিকে হয় না। তার মানে শ্রেণী সংখ্যা কয়টা হবে? এগারোটা হবে, তার মানে গ অ্যান্সার। এরপরে এই এমসিকিউটাও একই রকমের। তারপরে আমরা দেখি বলা আছে দশজন শ্রমিকের মঙ্গলবারে পারিশ্রমিক দেওয়া আছে, শ্রেণী ব্যবধান দশ হলে শ্রেণী সংখ্যা কত? শ্রেণী ব্যবধান দশ হলে শ্রেণী সংখ্যা কত? আমরা ক্যালকুলেটরে খুব সহজে সমাধান করব। সর্বোচ্চ সংখ্যা কত আছে? সর্বোচ্চ সংখ্যা আছে দুইশো, তার মানে পরিসর বের করব। সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা কত আছে? একশো তিরিশ, তার মানে একশো তিরিশ। আমরা সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বাদ দিলাম, বাদ দিলে পেলাম সত্তর, এর সাথে কিন্তু এক যোগ হবে। পরিসর বের করতে হলে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক করতে হয়, তার মানে পরিসর পেয়েছি আমরা একাত্তর। একাত্তরকে আমরা দশ দিয়ে ভাগ করব, শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করব, ভাগ দশ সমান আসে কত? Seven point one. আর শ্রেণী সংখ্যা কিন্তু দশমিকে আসে না, তার মানে শ্রেণী সংখ্যা কত হবে? আট হবে, তার মানে খ অ্যান্সার। এর পরেরটা দেখো বলা আছে উপাত্তের পরিসর সতেরো, পরিসর দেওয়া আছে, শ্রেণী ব্যবধান তিন দেওয়া আছে, মোট কয়টি শ্রেণী হবে? তাহলে মোট কয়টি শ্রেণী হবে? পরিসর ভাগ শ্রেণী ব্যবধান, তার মানে সতেরো ভাগ তিন সমান কত আসে? আসে হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স সিক্স আসে। এক্ষেত্রে শ্রেণী সংখ্যা আমরা পরেরটা নিয়ে নেব, তার মানে ফাইভ পয়েন্ট সিক্স সিক্স মানে ছয়টি শ্রেণী হবে। এরপরেরটায় বলা আছে পরিসর সাতাশ হলে বলা আছে পাঁচ শ্রেণী ব্যবধান নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করলে কয়টি শ্রেণী হবে? তাহলে পরিসর দেওয়া আছে, শ্রেণী ব্যবধান দেওয়া আছে, শ্রেণী সংখ্যা বের করতে বলছে। তাহলে পরিসর কত? সাতাশ, আর ভাগ শ্রেণী ব্যবধান কত? পাঁচ। তাহলে সাতাশ ভাগ পাঁচ করবো, করলে আসে কত? ফাইভ পয়েন্ট ফোর আসে। ফাইভ পয়েন্ট ফোর আসলে আমরা কিন্তু পরের পূর্ণ সংখ্যা নিয়ে নিব, কারণ শ্রেণী সংখ্যা সবসময় মনে রাখবা পূর্ণ সংখ্যায় হয়। তার মানে এরপরেরটা হবে ছয়, তার মানে অ্যান্সার হচ্ছে ক। এরপরের অঙ্কটায় বলা আছে পরিসর দেওয়া আছে, শ্রেণী সংখ্যা দেওয়া আছে, শ্রেণী ব্যবধান বের করতে হবে। তাহলে আমরা শ্রেণী ব্যবধান যদি বের করতে চাই, আমরা শ্রেণী সংখ্যার সূত্র কি জানি? শ্রেণী সংখ্যার সূত্র জানি পরিসর ভাগ হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী খালি ব্যবধান লিখলাম। তাহলে এখন দেখো আমার দেখো শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা কত দেওয়া আছে? দশ দেওয়া আছে। আর পরিসর কত দেওয়া আছে? পরিসর দেওয়া আছে হচ্ছে একশো একশো দশ দেওয়া আছে। আর ব্যবধান আমাকে বের করতে হবে। তাহলে এবার আমরা এইটারে এইখানে নিব আর এইটারে এইখানে নিব, আমরা ইন্টারচেঞ্জ করতে পারি। তার মানে ব্যবধান ইকুয়াল টু কত হবে? একশো দশ ভাগ দশ, শূন্য শূন্য কাটা, তার মানে এগারোটি হবে, তার মানে অ্যান্সার হচ্ছে এগারো। এরপরেরটাই বলা আছে চতুর্থ শ্রেণীর মধ্যমান কত? ক্যালকুলেটারে করব সব, যেহেতু ক্যালকুলেটারে সমাধান করাচ্ছি। চতুর্থ শ্রেণী কোনটা? এটা প্রথম শ্রেণী, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ শ্রেণী। চতুর্থ শ্রেণীর মধ্যমান কিভাবে বের করব? সেটা হলো ছিয়াত্তর, এই যে সর্বনিম্ন সংখ্যা যোগ সর্বোচ্চ সংখ্যা কত? আশি। তাহলে ছিয়াত্তর যোগ আশি দিব, দেওয়ার পরে যা আসবে তাকে দুই দ্বারা ভাগ করবো, ভাগ দুই, দুই দিলাম, দিলে কত আসে? আসে হচ্ছে আটাত্তর আসে। তার মানে চতুর্থ শ্রেণীর মধ্যমান হবে কত? আটাত্তর। তার মানে অ্যান্সার হচ্ছে আটাত্তর। এখন আমরা এই উনষাট নং সমাধান করাবো। কোন শ্রেণীর ঊর্ধ্বসীমা দেওয়া আছে, শ্রেণী মধ্যমান দেওয়া আছে, ওই শ্রেণীর নিম্ন সীমা কত? আমার নিম্ন সীমা বের করতে হবে। তাহলে আমরা শ্রেণীর মধ্যমানের সূত্র জানি, সর্বোচ্চ সীমা যোগ হচ্ছে সর্বনিম্ন সীমা সীমা ভাগ দুই। এখন শ্রেণী মধ্যমান কত দেওয়া আছে? চৌত্রিশ দেওয়া আছে, চৌত্রিশ লিখলাম, ইকুয়াল টু সর্বোচ্চ মানে সর্বোচ্চ সীমা মানে ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমা কত দেওয়া আছে? সাঁইত্রিশ দেওয়া আছে, যোগ এখানে কিন্তু আমার সর্বনিম্নটা বের করতে হবে, এটার আমরা এক্স ধরবো, ভাগ দুই। এবার আমরা আর গ্রহণ করলে কত হবে? সাঁইত্রিশ যোগ এক্স ইকুয়াল টু চৌত্রিশ দুগুণে আমরা কত পাবো? তিরিশ দুগুণে ষাট, তার মানে পাবো হচ্ছে আটষট্টি। চৌত্রিশ দুগুণে আমরা আটষট্টি পাবো। এবার সাঁইত্রিশকে ওই পাশে পাঠাও, তাহলে আটষট্টি থেকে আমরা বাদ দিব কত? সাঁইত্রিশ, তার মানে আটষট্টি বিয়োগ সাঁইত্রিশ, তাহলে এক্সের মান কত আসবে? একত্রিশ, তার মানে এক্সের মান কত? একত্রিশ। ঘ অ্যান্সার, ঘ অ্যান্সার। এই পরের দুইটা অঙ্ক সেম অঙ্ক, একই রকম, তুমি একই রকমভাবে করতে পারবে। আমি যেহেতু এই অঙ্কগুলো কিন্তু আমি আমি কিন্তু বোর্ডের মাধ্যমে করাই দিচ্ছি, মানে সুন্দরভাবে তোমাকে বুঝাই দিয়ে করাই দিচ্ছি। এখন আমি কিন্তু ক্যালকুলেটরে করাচ্ছি, সুতরাং আমরা দ্রুত করাচ্ছি। এই অঙ্কটা পারলে বাকি দুইটা অঙ্কও পারবা। তো দেখো এই এগুলা ক্যালকুলেটরে করে দেওয়ার কারণ কি, যাতে তুমি ক্যালকুলেটরের উপর অভ্যস্ত হও। তুমি যখন বারবার ক্যালকুলেটর প্রেস করবে তখন তোমার কিন্তু ক্যালকুলেটরের উপরে অন্যরকম দক্ষতা আসবে। তো অবশ্যই এইগুলাও তুমি প্র্যাকটিস করার চেষ্টা করবে। ক্যালকুলেটরের সাথে সাথে করলে তোমার টাইম কম লাগবে। এখন যদি তুমি লিখে লিখে করতে যাও তোমার অনেক বেশি টাইম লাগবে। তাই আমি ক্যালকুলেটরে শিখাই দিয়েছি তোমাদের অঙ্কগুলো, আশা করি তোমাদের এতে উপকারে আসবে। আর নবম দশম শ্রেণী আমরা সকল বিষয়ের সহায়ক বই তৈরি করেছি। এক সেট বই যদি তুমি বাসায় রাখো তাহলে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় থাকবে, কারণ অসংখ্য কিউআর কোডের মাধ্যমে প্রতিটা বই সুন্দরভাবে ভিডিও করে দেওয়া আছে। এই কারণে কিন্তু আমরা বলেছি আমাদের এই সহায়ক বইগুলা বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। তাই এক সেট বই সংগ্রহ করো, অনেক উপকারে আসবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হবে।